আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কারণ এখন আসরের পর পর মাগরিবের সময়ের কাছাকাছি এখনো হয়নি, অনেক সময় বাকি আছে। এখন থেকে দেখুন মসজিদ নববীতে প্রবেশ করার জন্য হাজার হাজার মানুষ সিরিয়াল ধরে আসছে, চাইতেছে। দেখে বুঝতেছেন নামাজের এখনো অনেক সময় বাকি আছে, কিন্তু নামাজের জন্য যেভাবে রওনা দিচ্ছে এমনকি আসতেছে, প্রতিটা গলিতেই দেখা যাবে যে, দেখলে দেখা যাবে যে হাজি লোক আসতেছে, হাজিরা আসতেছে। কারণ এখনো Madina য় অনেক হাজি আছে, কারণ Madina ফুলের এখনো অনেক হাজি আছে, ফুল আলহামদুলিল্লাহ। এখনো সব মক্কায় যায়নি, যাবে সামনের মাসের 7 তারিখে, আরবি মাসের পুরা Madina খালি হবে। অনেকে যাদের টাইম শেষ, যতদিন তাদের হাজিদের কন্ট্যাক্ট ছিল, হাজিদের রাখার Madina র কথা ছিল, এতদিন থেকে চলে গেছে। আর দেখুন এগুলো যে মার্কেটগুলো সব বেশিরভাগই সবগুলো হচ্ছে স্বর্ণের দোকান নিচে। আর এটা হচ্ছে বুঝতে তো পারছেন দেখে যে মসজিদ নববীর বাউন্ডারি কত ওষা করে। এই দেখুন এখনো অনেক সময় বাকি আছে, কিন্তু হাজিরা নামাজ পড়ানোর জন্য মসজিদ নববীতে প্রবেশ করতেছে।
এইভাবে চতুর্দিকে, শুধু একটি সাইড নয়, চতুর্দিকে চতুর্দিকে এভাবে প্রবেশ করতেছে। এভাবে যদি চতুর্দিকে নামাজের পড়া 2 ঘন্টা 1.5 ঘন্টা আগ থেকে যদি প্রবেশ করে, তাহলে কি আর মসজিদ নববীর ভিতরে ফাঁকা থাকবে? কখনোই না।